Dengan sakit badan sini sakit lah.
Ya, ini saja.
Okay. Alright.
Salah makan.
এই যে ওয়াব ভাই, একটা হাই দেন। অসুস্থ, ছুটি কাটতেছে প্রায় কয়দিন হলো ছুটি? আজকে না 3 দিন না 4 দিন?
আচ্ছা।
আজকে না 3 দিন। 3 দিন হলে ছুটি কাটাতেছে, অসুস্থ, ক্লিনিকে যাইতেছি। আর কয়দিন আর থাকবি? ক্লিনিক এনে যাবেন না দূরে যাবেন?
যেখানে ভালো ভালো।
সমস্যা কি কি আপনার?
সমস্যা জ্বর তো এখন কম, এখন ধরেন যে গা মাঝে মাঝে গা মাথা ঘুরে আসতেছে, খাওয়া রুচি একবারে নাই বলে চলে, শক্তি নাই, খাওয়া যাচ্ছে না।
জ্বর কম, খাওয়ার রুচি নাই, খাওয়ার শক্তি নাই।
এটা তো
তা ক্লিনিক এটার যাবেন না দূরন্ত যাবেন? একই
ভালো যেটি এটা এটা চলেন, সমস্যা নেই।
চলে, তাহলে আসেন, এনে আসেন। এই যে সামনে ক্লিনিক আছে, দেখি কে ক্লিনিকে নিয়ে যাই। আসলে অসুস্থ হলে, কাজের লোক অসুস্থ হলে নিয়ে যাওয়া লাগে। এটা ভাই অসুস্থ, 3 দিন হলে অ্যাবসেন্ট করতেছে। তো আমারই যেহেতু লোক কাজ করে আমারই, তাই ভাই চলো আমি তোমাকে ক্লিনিকে নিয়ে যাই। রাস্তা পার হলে খুব ভালো, অ্যাবসেন্ট করে না, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, যার কারণে অ্যাবসেন্ট করতেছে। তা আমি ক্লিনিকে নিয়ে যাবো, দেখি সমস্যা, ওষুধপাতি দিয়ে ভালো হলে আবার কাজ উঠবে। কাকা jumpa doktor boleh kah? Tu budak demam. বসেন এটা বসেন।
Dengan sakit badan sini sakit lah.
Ya, ini saja.
Okay. Alright.
Salah makan.
প্রচন্ড গরম। তে আমার পোলাপানের রাত 10টা বাজুক, 11টা বাজুক, 12টা বাজুক, যে কোনো সময় যে কোনো প্রবলেম, অসুস্থ হলে যাই হোক আমারে ফোন করলে সঙ্গে সঙ্গে চলে আসি। কারণ আমি যদি ওদেরকে না দেখি ওরা আমাকে দেখবে না, এটাই নিয়ম। তো 3 দিন হলে ছুটি কাটাইতেছে, তো জিজ্ঞেস করলাম তোমার ক্লিনিকে নিয়ে যাই, বারবার প্রতিদিনই বলি ক্লিনিকে চলো, ক্লিনিকে নিয়ে যাই। তা আজকে আমি লয়ে আসলাম যে ক্লিনিকে চলো, ক্লিনিকে নিয়ে গিয়ে ডাক্তারের সাথে কথা বইলা, কি সমস্যা বইলা, ওষুধপাতি নিয়ে পরে আবার রুমে পাঠিয়ে দিলাম। শুধু এটা না, যে কেউ আমার কাজের লোক যদি আমাকে রাত 12টার দিকে ফোন দেয়, আসিফ ভাই আমার এই সমস্যা, আমি সঙ্গে সঙ্গে চলে আসি। কারণ ওয়ার্কারদের যদি আমি না দেখি বা ওদেরকে যে ভালোবাসা না দেই, ওরা আমাকে ভালোবাসা দেবে না। ভালোবাসা পাইতে হলে ভালোবাসা দিতে হয়। তা আমার ওয়ার্কার সবাই জানে আসিফ ভাই কোন ধরনের মানুষ বা আমার বস কোন ধরনের, এটা সবাই জানে। যে কেউ এসে জিজ্ঞেস করবে এই সাইটে যে তোমাদের বস কীরকম, এক কথাই কবি যে আসিফের মতো মানুষ হয় না। এটা আমার কথা না, কেউ যদি থাকে এখানে বা আমার ভিডিও যদি কেউ দেখে, ওনাদেরকে জিজ্ঞেস করেন, আমার লোকদেরকে গিয়ে জিজ্ঞেস করেন যে আমি কোন ধরনের মানুষ। আমার লোকের যদি কোনো সমস্যা রাত 12টায় আমি বলা আছে যে কোনো সময় আমারে ফোন দিবা, ইমার্জেন্সি কারণ হলে আমি সঙ্গে সঙ্গে চলে আসবো, রাত দিন নাই, যে কোনো সময়। আমার লোক অসুস্থ হোক, যে কোনো প্রবলেম হোক, রাস্তাঘাটে কোনো পুলিশি ঝামেলা হোক, আমার যতদূর সম্ভব আছে সেদূর আমি ওদেরকে হেল্প করব। এটাই নিয়ম, একটা বস যে প্রকৃত বসের একটাই একটা নিয়ম, এটাই ভালোবাসা। তো এই যে ওকে ওষুধপাতি নিয়ে বুঝে শুনাইয়া 100+ কী কী লাগে বললাম কিনে দিয়ে, আর প্রতি সপ্তাহে দু একটা করে 100+ও কিনে দিয়ে, একটা স্যালাইনের মতো, যে এগুলো তোমরা খাবা, কারণ ওদেরকে দেখতে হবে। ওদেরকে যদি আমি ভালো না বাসি ওরা আমার মধ্যে কাজ করবে না। তো দোয়া করবেন সবসময় যত আপনাদের পাশে থাকতে পারি। আর অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর অনেক ভাই আমাকে কোশ্চেন করছে, কোশ্চেন অ্যান্সারগুলো আমি দেবো, এক এক করে কোশ্চেন অ্যান্সার দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।